আজকে আমি চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার ছয়বাড়িয়ার কাশবনে। আর আজকের ভিডিওতে কাশবনের সৌন্দর্যটা ড্রোন ক্যামেরার মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরবো এবং এই কাশবনে কিভাবে কিভাবে আসবেন, কই থেকে আসলে সুবিধা হবে, এই ইনফরমেশন নিয়ে আজকের ভিডিওটা। তো ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। তো চলুন, ভিডিও শুরু করা যাক।
আসসালামু আলাইকুম। ভিডিওর ইন্ট্রো দেখে হয়তো বুঝতে পারছেন আজকে আমি কোথায় আসছি। আবার একটি বছর পর এই শরতের কাশবনে। প্রকৃতি ও কাশবন প্রেমীরা, আপনাদের জন্য সুন্দর ও মনোরম পরিবেশে একটি সুন্দর বিকেল উপভোগ করার জন্য এটি একটি বেস্ট প্লেস।
আর আজকে ভিডিওতে আমার সাথে থাকছেন আমার বন্ধু স্বাধীন। এখানে বিয়াই, বিয়াই কি অবস্থা? বিয়াই হাই দেন। আর এদিকে আমার বন্ধু রাজিম, রাজিম। আর এখানে আমার বন্ধু স্বাধীন আছে। তো আজকে আমরা সবাই মিলে এখানে কাশবনে ঘুরতে আসছি। তো আজকে ভিডিওটা দেখবেন এবং উপভোগ করবেন আর সবার মাঝে ছড়িয়ে দিবেন।
আর এই কাশবনের লোকেশন কোথায়, কিভাবে আসবেন বিস্তারিত জেনে নিন। আপনারা যদি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাইরে থেকে আসতে চান তাহলে অবশ্যই প্রথমে পৈরতলা বাস স্ট্যান্ডে আসবেন। তারপর এখান থেকে একটি রিক্সা নেবেন, 20 টাকা ভাড়া নেবে, আপনাকে সোজা কাশবনে নামিয়ে দিয়ে আসবে। আর যদি বাইক দিয়ে আসতে চান তাহলে দক্ষিণ পৈরতলা থেকে পশ্চিম দিকে একটি সোজা রাস্তা গিয়েছে, সামনে একটি রেলগেট অতিক্রম করার পরে ছোট্ট একটি কালভার্ট পার হয়েই হাতের বাম পাশে একটি সোজা রাস্তা গিয়েছে। একটু সামনে গেলে প্রথমে আপনার চোখে পড়বে শরতের মাঝখানে নির্মিত একটি মডেল মসজিদ। আর এই মসজিদটি যেন এখানকার সৌন্দর্যকে শতগুণ বাড়িয়ে দিয়েছে। আর আপনারা যারা নবীনগর ও বাঞ্ছারামপুর থেকে আসবেন, আপনারা গোকর্ণ ঘাট বা গোপন বাজারে এসে নামবেন। তারপর এখান থেকে একটি রিক্সা নিলে খুব সহজে পৌঁছে যেতে পারবেন কাশবনে। আর এখন বর্তমানে কাশফুল তেমন একটা ফোটে নাই। আমি আজকে 6 সেপ্টেম্বর আসছি। আপনারা শহরের আশেপাশে যারা আছেন আপনারা চাইলে আসতে পারেন, কিন্তু দূর দূরান্ত থেকে যারা আসবেন আমি মনে করি আপনারা আরও 8 থেকে 10 দিন পরে আসেন, তাহলে কাশবনের সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। আর এই কাশবন নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন এবং ভিডিওটা শেয়ার করে কাশবনের সৌন্দর্যটা সবাইকে উপভোগ করার সুযোগ করে দিন। আর আমার পেজটাতে একটা ফলো দিয়ে দিবেন, আপনাদের সাপোর্ট ও ভালোবাসা আমার প্রয়োজন ব্রাহ্মণবাড়িয়া জেলার সৌন্দর্যগুলো তুলে ধরার জন্য, তাই অবশ্যই ফলো করে দিবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবারও প্রিয় জেলা ব্রাহ্মণবাড়িয়ার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, টাটা।